পান্নালাল ঘোষ, বাঁশির নির্জন সাধক। যখনই কেউ বাঁশির নাম করেন, হৃদয়ের কোণে ভেসে ওঠে একটি নাম, পান্নালাল ঘোষ। তিনি শুধু একজন বাঁশিবাদক ছিলেন না, ছিলেন এক পথিকৃৎ, যিনি ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের জগতে বাঁশিকে এনে দিলেন এক অমর আসন। পৃথিবীতে তিনিই প্রথম 7 ছিদ্রযুক্ত বাঁশির প্রচলন করেন। একজন ভারতীয় বাঙালি বাঁশি বাদক ও সুরকার। তিনি ওস্তাদ আলাউদ্দিন খাঁর শিষ্য ছিলেন এবং ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে বাঁশিকে একটি অংশ হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য তাকে কৃতিত্ব দেওয়া হয়। ভারতীয় ফিল্মের খ্যাতনামা নেপথ্য গায়িকা সুপ্রভা ঘোষ তার স্ত্রী। পান্নালাল ঘোষ বাঁশিকে এক নতুন পরিচয় দিলেন। ছোট্ট লোকজ যন্ত্রটি হয়ে উঠল রাগ সঙ্গীতের গম্ভীর সাধনার মাধ্যম। তিনি বাঁশিকে দীর্ঘতর করে তাতে গভীরতা আনলেন, টানলেন রাগ দার্শনিক রূপ। তার বাঁশিতে বেজে উঠত যেমন রাগ ইয়ামন, তেমনি মিয়ান কি তরি কিংবা ভৈরবী। প্রতিটি রাগ যেন তারই নিঃশ্বাসে পুলকিত। রাগ হেমন্ত, তার পরিবেশন যেন শরতের নরম আলোয় স্নাত এক সঙ্গীত যাত্রা। আবার রাগ মেঘ বা রাগ দরবারি কানাড়াতে তার বাঁশি যেন অন্তর আকাশে বাজে, নীরবতা ছুঁয়ে বেদনার মৃদুধ্বনি হয়ে। তিনি শুধু বাঁশি বাজাননি, তিনি বাঁশিকে কাঁদিয়েছেন, হাসিয়েছেন, জীবনের কথা বলিয়েছেন। আজও তার সৃষ্টি শুনলে মনে হয় তিনি যেন বাঁশির মধ্যেই জীবন্ত আছেন। কলকাতা নিউ থিয়েটার্সে কাজ করার সময় তিনি সঙ্গীতে সহায়তা করতেন। 1940 সালে তিনি বম্বে চলে আসেন সঙ্গীত জীবনের উন্নতির জন্য। 1940 সালে স্নেহবন্ধন ছবির মাধ্যমে তার স্বতন্ত্র সঙ্গীত পরিচালক হিসাবে অভিষেক ঘটে। এই ছবির দুই জনপ্রিয় গানে আব্রু কে কামানো মে এবং স্নেহবন্ধন মে বাঁধে হুয়ে কণ্ঠ দেন কাহ্নু মাস্তান এবং বিব্বু। পান্নালাল ঘোষ যৌথভাবে ওস্তাদ আলী আকবর খান ও পণ্ডিত রবিশঙ্করের সাথে আধিয়া সিনেমার নেপথ্যে কাজ করেন। আমরা মাথা নত করে শ্রদ্ধা জানাই সেই মহান শিল্পীকে, যিনি বাঁশির মধ্যে দিয়ে আমাদের হৃদয়কে ছুঁয়ে গেছেন। নমস্কার, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে।